স্বর্ণালী, তুমি খবর পেয়েছো কিনা জানি না যে আমাদের এই মহাসপ্তমীর ড্রেসিং রুমে একটু টেনশন তৈরি হয়েছে। তুমি কি জানো কোন বিষয় নিয়ে টেনশন তৈরি হয়েছে?
না, কেন?
কারণ আমার ডান দিকে যে ভদ্রলোক বসে আছেন শ্রী অমিতাভ চন্দ, তিনি ভক্তিমূলক গান গাইতে চাইছেন। আমি একদম সজোরে প্রত্যাখ্যান করে বলেছি যে এটা টি-20 ম্যাচে ব্যাটিং অর্ডার চেঞ্জ হতে পারে, তোমাকে অভিষেক শর্মা হয়ে মান্নাদের গান গাইতে হবে, মান্নাদের প্রেমের গান, যেটা গিয়ে একজন গিয়ে প্যান্ডেলে গিয়ে তার প্রেমিকাকে বা যার তার সঙ্গে একটু সম্পর্ক খারাপ হয়ে যাওয়া কিছুক্ষণের জন্য ছিন্ন হওয়া প্রেমিকাকে গিয়ে আবার কাছে আনতে পারে। এই মহৎ কাজটা করো।
এ তো রাগ নয় গো, এ যে অভিমান, এ শুধু তোমায় চাওয়ার, আরো বেশি কাছে পাওয়ার ছল ভরা গান, এ যে অভিমান, এ তো রাগ নয় গো, এ যে অভিমান। জানো নাকি আকাশ নিজেই সাধ করে যায় মেঘের কালো, জানো নাকি আকাশ নিজেই সাধ করে যায় মেঘের কালো, যাতে ওই পুরনো চাঁদ নতুন করে লাগে ভালো, অভিমান এমনি করে অনেক বেশি, আরো অনেক বেশি বাড়ায় মনে টান, এ তো রাগ নয় গো, এ যে অভিমান। মাঝে মাঝে মন্দ হলে মন্দ কি, কাঁটা না বিধিয়ে হাতে তুললে গোলাপ আনন্দ কি, মাঝে মাঝে মন্দ হলে মন্দ কি।